আমাদের যে এটা যে দামোদর নদ, এখানে কিন্তু আদি গঙ্গা হিসেবে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা অস্থি বিসর্জনের জন্য এখানে আসেন বছরে একবার পয়লা মাঘ। তো আজকে আমরা এখানে উপস্থিত আছি, আমাদের বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের দুই মেম্বার, কর্মাধ্যক্ষ, জয়েন্ট বিডিও সাহেব, আদিবাসী সম্প্রদায়ের যারা এখানে আছেন, যে মাঝি বাবারা আছেন, গোটা পশ্চিমবাংলা থেকে এবং বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে অনেকই মানুষ এখানে আসে। এটা তীর্থস্থান। সেই ক্ষেত্রে আমরা জামালপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱚᱸᱥᱟᱭ, ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ, ᱡᱟᱦᱮᱨ ᱟᱭᱳ, ᱢᱚᱬᱮ ᱠᱚ ᱛᱩᱨᱩᱭ ᱠᱚ, ᱱᱚᱣᱟ ᱢᱟᱸᱰᱮᱨ ᱨᱮ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱯᱚᱱᱚᱛ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱩᱱᱤ ᱜᱚᱢᱠᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱥᱟᱨᱦᱟᱣ᱾ ᱱᱚᱰᱮ ᱥᱮᱴᱮᱨ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮᱱ ᱢᱩᱞᱩᱠ ᱠᱚ, ᱥᱟᱵ ᱰᱤভিশন ᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱤᱧᱟᱹᱜ ᱛᱚᱨᱚᱯ ᱠᱷᱚᱱᱟᱜ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱤᱧᱟᱹᱜ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱨᱮᱱᱟᱜ ᱫᱩᱞᱟᱹᱲ ᱪᱮᱨᱮᱡ ᱤᱧ ᱪᱟᱞᱟᱭᱟ᱾ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱤᱧ ᱠᱷᱚᱱ ᱞᱟᱹᱴᱩ ᱠᱚᱫᱚ ᱤᱧᱟᱹᱜ ᱜᱚᱰ ᱡᱚᱦᱟᱨ ᱟᱨ ᱦᱩᱰᱤᱧ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ ᱛᱷᱩᱢ ᱟᱛᱮᱫ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭᱟ᱾ ᱯᱳᱭᱞᱳ ᱨᱮᱜᱮᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚᱜ ᱢᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱟᱵᱚ ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱜᱼᱚᱭ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱢᱟᱨᱟᱝ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱹᱦᱱᱤᱭᱮᱱᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚ ᱡᱮ ᱦᱚᱸᱜᱼᱚᱭ ᱱᱚᱣᱟ ᱱᱟᱹᱭ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱮᱫᱟ, ᱱᱚᱣᱟ।
আমরা যেন শান্তিপূর্ণভাবে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় রাখতে পারি, এই জন্যে আমরা গোটা এলাকায় আমরা এবং বিডিও জয়েন্ট সাহেব, আমাদের সভাপতি সবাই আমরা পরিদর্শন করলাম এবং যতটা আমাদের সরকারিভাবে সাহায্য করার আমরা চেষ্টা করেছি পাশে থাকার। যদি কোনো সমস্যা হয় আমরা আছি, বিডিও অফিস আমাদের খোলা, প্রশাসন আছে, আর আমাদের পার্টি অফিস খোলা আছে। আমরা রাত বারোটা একটা পর্যন্ত থাকবো। কোনো আদিবাসী সম্প্রদায়ের কোনো আশা করি সমস্যা হয়নি, কোনো সমস্যা হলে পাশে আছে। এবার আদিবাসী সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বাংলার ওই ঐতিহ্য হচ্ছে এটাই যে পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক সব ধর্মকে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হয়, এটা বাংলার মধ্যেই আছে যে প্রত্যেকটা ধর্ম তারা নিজের অধিকার, নিজের ধর্ম সে করতে পারে। এই জন্য কোনো জায়গায় কোনো সমস্যা নাই। আমরা সব ধর্মের মানুষ, সব ধর্ম করি। সেই জন্য প্রত্যেকটা ধর্মকে যদি আমরা যে যার ধর্ম করি সম্মান দেওয়া মানে নিজের ধর্মকে সম্মানিত করা। সেই জন্য আজকে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এই অনুষ্ঠানে তাদেরকে আমরা জোহার জানাই। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱥᱟᱱᱟᱢ ᱞᱮᱠᱟᱛᱮ ᱥᱚᱢᱨᱤᱫᱷᱚᱭ ᱫᱟᱭ ᱥᱮ ᱫᱮᱞᱟ ᱰᱨᱳᱱ ᱴᱮᱠᱱᱤᱥᱤᱭᱟᱱ ᱛᱚᱛᱷᱟ ᱰᱨᱳᱱ।
ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱤᱥᱚᱢ ᱢᱚᱱᱮ ᱯᱤᱲᱟ ᱥᱟᱹᱜᱩᱱ ᱞᱩᱴᱟ ᱫᱟᱦᱟᱛᱮ ᱵᱟᱦᱟ ᱢᱟᱞᱟ ᱛᱮ ᱵᱚᱱ ᱟᱛᱟᱝ ᱫᱟᱨᱟᱢᱮ।
তো প্রতি বছর এই মেলাটা অনুষ্ঠান হয়। তো আপনারা দেখেছি খুব সুশৃঙ্খলভাবে মেলাটাকে পরিচালনা করেন এবং যারা আসেন তারাও খুব সুশৃঙ্খলভাবে এখানে সারাদিন মেলার সঙ্গে সঙ্গে যে পুণ্য স্নান, স্নানও করেন এবং মেলাও তার সঙ্গে দেখেন, আনন্দ উপভোগও করেন। তো খুব সুন্দর সুন্দর লাগছে যে এখানে এসে আপনারা দেখতে পাচ্ছি কোথাও বসে আছেন, বেশ একটা মেলা মেলা বা পিকনিকের একটা মুড আছে। তো সেইটা সারাদিন ধরে আপনারা উপভোগ করুন এবং এই মেলা যাতে আরও দীর্ঘায়িত হয় এবং আরও দূর দূরান্ত থেকে যাতে লোকজন আসতে পারে, তো আশা সেই আশা রাখছি। এবং আজকে এখানে এই মেলাটাকে পূর্ণা মানে পূর্ণারূপ পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য যে সমস্ত ভলেন্টিয়ার এবং মেলা কমিটির যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে।
আনন্দিত এবং গর্বিত। আমরা দেখেছি বিভিন্ন অনুষ্ঠান যখন হয়, এই আদিবাসী সম্প্রদায়ের মানুষ, এনাদেরকে কোনো প্রশাসন লাগে না। এটাই সব থেকে আনন্দের বিষয়। যেমনভাবে ভোর থেকে আসতে শুরু করেন, ঠিক তেমনভাবেই আস্তে আস্তে সন্ধে পর্যন্ত আস্তে আস্তে নিজেদের এলাকায় ফিরে যায়। এবং পৃথ্বীবাবু বলছিলেন যে মানুষটা সকাল থেকে সারাদিন খায়, আজকের দিনটা জামালপুর এই এলাকায় আমি সারাদিন থাকি আমাদের গোহ মার্কেটে, কোনো মানুষ যে খেয়ে টলতে টলতে যাচ্ছে, সম্প্রদায়ের মানুষ এসেছেন তাদের সঙ্গে, কারণ আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, এই যে বক্তব্য রাখছি, এইটা সব থেকে এই জায়গায় ওঠার আমার জীবনে আদিবাসী সম্প্রদায়ের মানুষ কিন্তু আমাকে জামালপুর ব্লকের সম্মানের জায়গাটা আমাকে কিন্তু দিয়েছে আদিবাসী সম্প্রদায়ের মানুষ। আদিবাসী মানুষ যদি কাউকে বিশ্বাস করে যে এর উপকার করব, এর সঙ্গে থাকব।